অবিলম্বে খায়রুল হকের, অবিলম্বে খায়রুল হকের। এখানে সংক্ষিপ্ত সমাবেশ করে আমরা বিক্ষোভ সমাবেশ সমাপ্তি করব। এখন আমরা সকলে খায়রুল ইসলামকে অনতিবিলম্বে গ্রেপ্তার চাই। তারপরে উচ্চ আদালতের বিচারক, দলবাজ বিচারকদের অপসারণ চাই, অপসারণ চাই।
পরিবর্তন করে এই খায়রুল, এই বিচারপতি খায়রুল আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল বাংলাদেশকে।
বাংলাদেশে আর তত্ত্বাবধায়ক সরকার আসবে না, ওই প্রথা বিলুপ্ত। তবে তবে শব্দটাও লেখে আগামী 2 টার্ম এরকম চলতে পারে। এরপরেও এত বড়ই রাজনীতিবিদ উনি, এত বড়ই রয়ের দোসর, এত বড়ই রয়ের এজেন্ট, উনি ওই ফ্যাসিস্টের পরামর্শে ওই রায়, আপনারা জানেন 4 বছর বিলম্বের ওই রায় লিখেছেন।
অন্ধকারের ভিতরে ঠেলে দেওয়ার নায়ক ছিলেন তিনি। তিনার জাজমেন্ট একটা বিচারের রায়ের দ্বারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।